আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া ভালোবাসা। সবাই একটু জয়েন্ট হয়ে যান। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন প্লিজ। সবাই একটু কমেন্ট করেন প্লিজ। সবাই একটু কমেন্ট করেন।
আর লাইকটা ডান করে দিন সবাই প্লিজ। ঈদের পরে লাইভে আসলাম। আজকে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করে বলুন। লাইকটা ডান করে দিন। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। সহে যেতে পারি যেন সব দুঃখ। সবাই একটু লাইকটা ডান করে দিন। সবাই সবাই একটু লাইকটা ডান করে দিন। সবাই একটু কমেন্ট করেন না প্লিজ, লাইকটা ডান করে দিন। একদিন সব ছেড়ে চলে যাব বহু দূরে।
সবাই একটু লাইকটা ডান করে দিন আর কমেন্ট করুন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ। সবাই সবাই একটু লাইকটা ডান করে দিন। আপনারা বললে আমি চলে যাব, লাইভ করব না।
ঠিক আছে, ঠিক আছে, আমি এক্ষুনি লাইভটা কেটে দিচ্ছি। ওকে, আল্লাহ হাফিজ। নাইটে এলপি করব, সবাই জয়েন্ট হবেন ইনশাল্লাহ।